mohammadsaifuddin ইজ ব্যাক! প্রত্যাবর্তনে প্রথম ওভারেই তুলে নিলেন উইকেট। অন্য প্রান্তে গতির ঝড় তুললেন তাসকিন আহমেদ। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপর শরীফুলের করা প্রথম বলেই চার মেরে শুরু করে জিম্বাবুয়ে। তবে এরপর দ্বিতীয় ওভারে শেখ মাহিদি হাসান বোলিংয়ে এসে দ্বিতীয় বলে জিম্বাবুয়ান ওপেনার ক্রেগ আরভিনের অফ স্টাম্পের বেল উড়িয়ে দেন। এদিকে চতুর্থ ওভারে বোলিং আক্রমণে এসে গতি ঝড় তোলেন তাসকিন আহমেদ। ওই ওভারে তৃতীয় বলে তাসকিনের গতি ওঠে একশো সাতচল্লিশ কিলো। আর ব্যক্তিগত দ্বিতীয় ওভারে যেন আরও ভয়ঙ্কর তাসকিন আহমেদ, তুলে নেন প্রথম দুই বলে দুই উইকেট। তবে সবার নজর ছিল দীর্ঘদিন পর দলে ফিরে কেমন করেন মোহাম্মদ সাইফুদ্দিন। আঠারো মাস পর জিম্বাবুয়ে সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরেছেন pace bowling allrounder Mohammad Saifuddin. তবে ভক্ত সমর্থকদের হতাশ করেননি, দুর্দান্ত সুইং পেয়েছেন, তুলে নিয়েছেন ব্যক্তিগত প্রথম ওভারেই উইকেট। এদিকে ব্যক্তিগত দ্বিতীয় ওভারে আরও একটি উইকেট নিয়ে প্রত্যাবর্তন স্মরণীয় করেন মোহাম্মদ সাইফুদ্দিন।